গেল বছরের তিন আগস্ট এক দফার দাবিতে সোচ্চার ছিল জাতীয় শহীদ মিনার প্রাঙ্গণ। এক বছর পর আবার সেই দিনই আবারও সেই একই স্থানে বড় জমায়েতের পরিকল্পনা করছে জাতীয় নাগরিক পার্টি। সেখান থেকেই দেওয়া হবে নতুন বার্তা, এমনটাই জানানো হয়েছে দলের পক্ষ থেকে। শুক্রবার রাতে দলের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে জানানো হয়, এনসিপি তার মাসব্যাপী দেশ গড়তে জুলাইয়ের পদযাত্রা কর্মসূচি সম্পন্ন করেছে। বিগত জুলাই মাস ধরে শহর, গঞ্জে, গ্রামে, নগরে সর্বত্র জায়গায় গিয়েছেন দলের নেতাকর্মীরা। কথা বলেছেন দেশের বিভিন্ন পেশার মানুষের সঙ্গে। সেখানে দলের নেতাকর্মীরা কথা দিয়েছিলেন, পদযাত্রা শেষে এই জনগণের কথাগুলো তারা তুলে ধরবেন, ঘোষণা করবেন নতুন বাংলাদেশের প্রতিশ্রুতি। ওই ফেসবুক পোস্টে জানানো হয়, দু হাজার চব্বিশের তিন আগস্ট যেখানে এক দফার ঘোষণা হয়েছিল, সেই শহীদ মিনারেই আগামী তিন আগস্ট রোববার সেখানে আসছেন এনসিপির Nahid Islam তার এনসিপির সকল সদস্যদের নিয়ে। সেখানে তুলে ধরবেন বিগত এক মাসের দেশের নাগরিকদের ভাবনাগুলো। একই সাথে তুলে ধরা হবে তাদের চাওয়া পাওয়া, এনসিপির প্রতিশ্রুতিগুলো সেখানে তুলে ধরা হবে। এছাড়াও জুলাই ঘোষণাপত্র ও সনদ বাস্তবায়নের দাবিতে পরবর্তী কর্মসূচিও ঘোষণা করবেন এনসিপির আহ্বায়ক। আগামী তিন আগস্টকে ঐতিহাসিক দিন উল্লেখ করে জেলা ও উপজেলার নেতাকর্মীদের সেখানে উপস্থিত থাকার আহ্বান জানায় এনসিপি। একই সঙ্গে আরও বলা হয়, আগামী তিনই আগস্ট বাংলাদেশের জন্য নতুন কিছু আসছে, দেখা হচ্ছে আগামী বাংলাদেশ নির্মাণের সন্ধিক্ষণে।